জয় হিন্দ। আজকে বেসিক ম্যাথের দু নম্বর ক্লাস। তো আগের ভিডিওতে আমরা যোগ দেখেছিলাম, এবার এই ভিডিওতে আমরা বিয়োগ দেখব। তাহলে দেখার আগে আমাদেরকে বিয়োগ করার আগে আমাদেরকে সংখ্যা জানতে হবে। তাহলে প্রথমে আমরা সংখ্যাটা লিখে নিই। এটা হচ্ছে কি জিরো, শূন্য আমরা সবাই চিনি, একটা গোল। তারপরে হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এই সংখ্যাগুলোর আমাদের প্রথমত আমাকে চিনতে হবে, যোগ করি আর বা বিয়োগ করি। তো সংখ্যা যখনই চিনে নেবে যখনই তখনই আমরা ছোট ছোট বিয়োগগুলো প্রথমে আমরা করব, কারণ ছোট থেকে আমরা কিন্তু বড় বিয়োগ করতে পারবো। তো ছোট বাচ্চারা যারা এই সংখ্যা শিখে নিয়েছে, তারপরে আমরা প্রথমে কিন্তু ছোট ছোট যে বিয়োগগুলো আছে সেগুলো দেবো। যেমন প্রথমত আমরা দুই থেকে, যেমন হচ্ছে দুই, উপরে দুই আছে, দুই থেকে এক বিয়োগ করতে দিব। তাহলে কত? যদি তোমাদের কথা শুনতে ভালোবাসে যদি বাচ্চা, তাহলে তাকে বলো যে বাড়িতে দুটো বিড়াল ছিল, একটাকে তাড়িয়ে দিলাম, তাহলে কটি বিড়াল থাকলো? তখন লিখে দিবে এক, একটি। যদি কথা শুনতে না ভালোবাসে, যদি দাগ টেনে করতে চাই, তো বলবে দুটো দাগ টানো, দুটো দাগ টানো, দুটোর মধ্যে একটা বাদ দিতে বলেছে, একটা মিটিয়ে দাও, তার তাহলে কটি থাকবে? এক, এক বসিয়ে দাও। এরকমভাবে কিন্তু সম্পূর্ণভাবে এবার আস্তে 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 বাড়াতে হবে। তাহলে যেমন হচ্ছে দুইয়ের সঙ্গে দুই দিবে, তারপরে তুমি বলবে বিড়াল, ছাগল, গরু, চোখের সামনে যেগুলো দিনরাত দেখতে পায় সেগুলো উদাহরণ দেবে, তাহলে ওর বুঝতে সুবিধা হবে এবং তোমাদেরকেও বোঝাতে সুবিধা হবে। অন্য কিছু এমন কিছু নয় যে পিৎজা বার্গার এরকম করলে কিন্তু হবে না। বাজারের কোনো বস্তু হোক, কোনো জিনিস হোক, তুমি বলবে ও সহজে বুঝতে পারবে না। তাহলে এখানটায় কিন্তু তুমি যে কোনো বলবে দুটো ছাগল ছিল, দুটো ছাগল বাড়ি থেকে বার করে দিলাম, তাহলে শূন্য হবে। দাগ টেনে করতে যাই তো দাগ টেনে করবে। আমি একটু স্পিরিটলি বোঝাচ্ছি, এবার আমি একটু তাড়াতাড়ি করব। প্রথমটা আমি বলে দিলাম, এবার তুমি নিজের ইচ্ছা মতো যে কোনো সংখ্যা, যে কোনো বস্তু, যে কোনো ছাগল, গরু, মা, বাবা, আমরা যেরকমভাবে বোঝাতে পারবো ছোটো বাচ্চাকে আমরা সেরকমভাবে বোঝাবো। এবং নিজের বাচ্চার শিক্ষক আপনি নিজে হন, তাহলে আপনার ছেলে অবশ্যই অঙ্কতে ভালো হবে। অন্যর উপর নির্ভর করবে তো কোনোদিনই মানে সেরকম ভালো হবে না। যেমন আমি বহু ছোট ছেলেকে পড়িয়েছি, তিরিশটা চল্লিশটা আমি একসঙ্গে অঙ্ক করিয়েছি এবং একই রকমভাবে এরকম প্রসেসে কিন্তু আমি শিখিয়েছি এবং তারা অনেক ইমপ্রুভ করেছে। তারপরে এখন আমি ছোটো বাচ্চা মানে পড়ানো অফ করেছি এবং ছোটো বাচ্চাদেরকে একটু পড়ানো গেলে বেশি খাটতে হয়, এবং কি যাদের বাড়িতে আমাকে ডাকে পড়ানোর জন্য কিন্তু আমি যাই না, টাইম পাই না। যেমন এরকমভাবে যদি করাও যদি, তাহলে তোমাদের বাচ্চা খুব সহজেই শিখে যাবে। এরপর যদি এখানে দুই হলো, তিন থেকে এক বিয়োগ করতে দেবে, সেখানটায় আমি এটা ভুল করে যোগ লেখা হয়েছে, বিয়োগ করে দিচ্ছি আমি। তো এরকমভাবে যদি তোমরা করাও তাহলে আমি বলবো তিন থেকে কত বিয়োগ করলে দুই, এরকমভাবে ছোটো ছোটো অঙ্কগুলো দেবে। তারপরে যেমন হচ্ছে চার থেকে এক বিয়োগ করলে কত হবে তিন, তারপরে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে? তিন। কিন্তু প্রথমে চেষ্টা করবে যে দুইয়ের সারিতে বা তিনের সারিতে এক বসিয়ে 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 পুরোটা সম্পূর্ণ করতে। যখনই এক কমপ্লিট হয়ে যাবে যখনই, তারপরে দুই, দুইয়ের থেকে বেশি বড় সংখ্যা দেবে, যেমন হচ্ছে পাঁচ দিবে, ধরো ছয় দিবে, ধরো ছয় সঙ্গে দুই দিলে কত হবে? যদি ছটি দাগ টানলো ধরো ছটি, এক দুই তিন চার পাঁচ ছয়, বলে দুটো মিটিয়ে দাও, একটি দুটি রুলে করে। প্রধানত তোমরা রুলে চেষ্টা করবে, তাহলে রবারে ওটাকে মেটানো সম্ভব। তাহলে কটি থাকবে? এক দুই তিন চার, এরকমভাবে কিন্তু বসিয়ে দিবে, তাহলে ও বেশি ভালো বুঝতে পারবে। আমি দেখেছি যোগ অঙ্ক থেকে বিয়োগ অঙ্ক করতে বেশি ছোট বাচ্চারা ভালোবাসে, কারণ ওদেরকে মেটাতে হয়, একটু ওদেরকে মজা লাগে, তাহলে ওরা বেশি ভালো বিয়োগ করতে পারে। এরকমভাবে যখনই তুমি পুরো একই রকমভাবে একশো রকম যখন দিয়ে দেবে যখনই, তখন কিন্তু মোটামুটি বিয়োগ শিখে নেবে এক সেরা। তারপরে ঠিক একই রকমভাবে এবার দুই সেরাতে যাবে, খুব বেশি বড় দিতে যাবে না। দুই সেরা কি ধরো এখানটায় পনেরো দিলে, পনেরো দিলে পনেরো থেকে ওকে বলবে যে পাঁচ বিয়োগ করতে, পনেরো থেকে পাঁচ বিয়োগ করতে। তাহলে যখনই এরকম করে যখন দেবে তখন মনে করবে আমার ডান দিক থেকে করতে হবে, ডান দিক থেকে করলে বেশি সুবিধা হয়। তখনই বলে পনেরো থেকে পাঁচ, তখনই ও মানে যখনই আগের সংখ্যাগুলো চিনতে পারবে যখনই, তখনই বেশি সুবিধা হবে। তাহলে পনেরো থেকে যদি পাঁচ বিয়োগ করতে হয় তো পনেরো থেকে পাঁচ, এখানটায় বলে যে পাঁচ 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 পাঁচে পাঁচটা দাগ টানো, এক দুই তিন চার পাঁচ যে দাগ টেনে করে, বা তুমি যে কোনো সংখ্যার উদাহরণ দিতে পারো। তখন কিন্তু এটাকে পাঁচটা পাঁচটায় মিটিয়ে দাও, পাঁচটায় মিটিয়ে দাও, তাহলে থাকলো কি জিরো, এখানটায় জিরো বসিয়ে দাও। এবার তারপরে তখনই বাকি পাশের যে সংখ্যাটা আছে ওটা এরকম করেই বসিয়ে দাও। তাহলে আস্তে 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 ও বুঝতে পারবে, ঠিক একটা দিলে হবে না, একই রকম ঠিক ওরকম যেগুলো দেখলে দশের মতো আরও আট দশটা দেবে, তাহলে বেশি ভালো বুঝতে পারবে। যেমন ধরো ষোলো বিয়োগ ছয়, ছটি দাগ টানবে, এক দুই তিন চার পাঁচ ছয়, বলে ছটি মিটিয়ে দাও, কী থাকবে জিরো। এবার জিরোটা এখানটায় বসাবে, এক বসিয়ে দাও। এরকমভাবে বহু সংখ্যা তোমাদেরকে কিন্তু নিজে থেকে প্র্যাকটিস করে দিতে হবে, তবে কিন্তু বাচ্চা বেশি ভালো বুঝতে পারবে, তা নাহলে কিন্তু বুঝতে পারবে না। যখন এটা করে নেবে তারপর ঠিক আরেকটু অ্যাডভান্সে যাবে, অ্যাডভান্সে কি যখনই অন্য সংখ্যা দেবে, যেমন ধরো এখানটায় আঠেরো লিখলাম, আঠেরো থেকে আমি দুই লিখলাম, দুই বিয়োগ করো, তখনই কি করবে আটটা দাগ টানবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার আটটা থেকে দুটি বাদ দাও, এক দুটি বাদ দাও, থাকলো কটি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বসিয়ে দাও, এক নামিয়ে দাও, ষোলো। এরকমভাবে অনেকগুলি আমি দুটো দুটো করে আমি চেষ্টা করছি, দুটোর বেশি আমি মানে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, তোমাদেরকে দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি ছোটো ছোটো করে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তারপরে যেমন হচ্ছে আঠেরো হলো, ঠিক একই রকমভাবে ষোলো দিবে, ষোলো দুইয়ের দিয়েই চেষ্টা করবে, তাহলে বেশি ভালো বুঝতে পারবে। দুই এসে ঠিক ছটা দাগ টানবে, এক দুই তিন চার পাঁচ ছয়, দুটি বাদ দিয়ে দেবে, এক দুই দুটি মিটিয়ে দেবে, কটা থাকলো এক দুই তিন চার, চার, একটা নামিয়ে দেবে। এরকমভাবে মোটামুটি পঞ্চাশ ষাট পিস অঙ্ক তোমাদেরকে কিন্তু দিতে হবে খাতাতে। এরকম নয় যে একদিনে দিব। এটা ধরো যেটা করছে, এটা করতে প্রায় দশ দিন মতো সময় লাগবে। দশ দিন, কারো দশ দিনে হবে, কারো পাঁচ দিনে হবে, কারো সাত দিনে হবে, কারো আট দিনে। এরকম নয় যে এটা একদিনে শিখিয়ে দিলাম তারপরে কিন্তু এটা একদিনে শিখিয়ে দেবো, দু নম্বর দিনে ভুলে যাবে। আস্তে আস্তে, কারণ ছোটো বাচ্চা হোক আর বা ছোটো গাছ হোক, যত্ন করে বড় করতে হবে। আর যত্ন করে বড়, যত যত্ন করে বড় করবে তত কিন্তু ফল ভালো দিবে। এবং চারি সাইডে বেড়া দিতে হবে গাছের, সেরকমই চারি সাইড থেকে বাচ্চাকে ঘিরে রাখতে হবে। এদিক ওদিক যাওয়া আসা করা ভালো, বুদ্ধি যত বা ছোটো বাচ্চা ছেলে ঘুরে বেড়াবে তত ওদের বুদ্ধি বাড়বে, যত মেলামেশা করবে তত বুদ্ধি বাড়বে। ঘরে বসে ঢুকে থাকে যদি তাহলে এত বুদ্ধি বাড়বে না। ঠিক একই রকমভাবে তোমরা এরকমভাবে সারিতে সারিতে কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করবে। আমি তিন নম্বর, দু নম্বর হলো এটা ঠিক এটা যখন হয়ে যাবে, এটা এটা ঠিক দশ দিন, দশ দিন করাবে, এটা দশ দিন করাবে, এটা দশ দিন করাবে, ঠিক দশ দিন দশ দিন দশ দিন করে যদি হয় শিখে নেয় তো তবে ওগাবে। যদি না শিখতে পারে কিন্তু সামনে এগোনো যাবে না। যখনই এগিয়ে যাবে তখনই তোমার কিন্তু বাচ্চা সামনেরগুলো পেছনেরগুলো ভুলে যাবে। এরপরে আমরা মেটানোর পর আমরা তিন নম্বর যেটা আছে বিয়োগ, সেটা আমরা যা করব। যেমন ধরো এবার আমরা দুসেরা হলো, এবার এক সেরা দুসেরার সঙ্গে এক সেরা হলো, এবার এবার উপরেও দুটো দেবো, নিচেও দুটি সংখ্যা দেবো। যেমন ধরো যখনই শিখে নেবে যখনই তখনই উপরে যদি আমি এখানটায় আমি পঁচিশ লিখলাম, ওটা শেখার পরে কিন্তু এটা সম্ভব, না শেখার পরে কিন্তু এটা সম্ভব নয়। বহু বাচ্চাকে আমি করিয়েছি, আমরা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি জানিয়েছি, নিজের বাচ্চা না হলে আমি সব সকলের বাচ্চাকে আমি একসঙ্গে তিরিশটা পঁয়ত্রিশটা ছেলেকে আমি পড়িয়েছি, আমি জানি ছোটো বাচ্চাকে। তাহলে যেমন হচ্ছে এখানটায় আমি দুই দুই দিয়ে দেবো, বেশিরভাগ সংখ্যার চেষ্টা করবো যে আমি একই সংখ্যা দেওয়া প্রথম লাইনে প্রথমত, তাহলে কি হবে ও বুঝতে পারবে ভালো। যেমন পাঁচ, পাঁচ থেকে দুই বাদ দেবো, কত থাকবে তিন, তিন বসিয়ে দিবে। এখানটায় কী হতে হলো দুই, দুটি দাগ টানো, নিচে দুটি ওপরে দুটি বাদ দিয়ে দাও, কতই হবে শূন্য। তাহলে সামনে শূন্য লেখার প্রয়োজন নাই, কিন্তু প্রথমত শূন্য লিখতে হবে, প্রথমত কি শূন্য লিখতে হবে, তারপরে ওকে লেখার পর ওকে বলতে হবে এটা মিটিয়ে দাও, সামনে শূন্যর কোনো দাম থাকে না। ঠিক একই রকমভাবে এবার আমরা ঠিক এখানটায় আমরা দুই আঠাশ লিখব, এখানটায় তিন, এখানটায় পাঁচ। একই রকমভাবে আমি দাগটা নিয়ে যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচটা বাদ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ, বাদ বাকি থাকলো কটা তিনটি, এক দুই তিন।
তিন। ঠিক একই রকমভাবে উপরে কত আছে? দুই, নিচে আছে কত? তিন। এখানটা কিন্তু আমি ভুল লিখে দিয়েছি। কেন ভুল লিখে দিয়েছি? উপরটায় আমাকে যখন নিচেটা তিন থাকবে, যখনই উপরটা আমাকে বেশি সংখ্যা দিতে হবে, তো আমি উপরটা বেশি সংখ্যা আমি কত দেবো? ঠিক তিনের থেকে বেশি সংখ্যা আমাকে দিতে হবে। তোমরা লক্ষ্য করবে যখনই কোনো নিচে সংখ্যা বেশি হবে উপরের সংখ্যাটা বেশি দেওয়ার চেষ্টা করবে। তাহলে উপরে আমি পাঁচ করে দিলাম, তাহলে পাঁচ করলে সুবিধা হবে, কারণ ওরও বুঝতে সুবিধা হবে, কারণ নিচে দিলে কোনো সময় বিয়োগ হয় না, বিয়োগ হয় না ওদের ক্ষেত্রে। তাহলে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে তিন বাদ, তিন বাদ তিনটে মিটিয়ে দিলে কত থাকবে? দুই, দুই বসিয়ে দিবে। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা অঙ্ক মোটামুটি কুড়ি পিস পঁচিশ পিস মতো প্র্যাকটিস করাবে প্রথম দিনে। যখনই এরকম করে প্র্যাকটিস দেখবে যে হ্যাঁ বুঝতে পারছে যখনই, তখনই সামনে এগিয়ে যাবে। আমি একটু বেশি স্পিডলি করে দিচ্ছি, আমি এটা বোঝাচ্ছি না। যেমন ধরো এখানটায় আটান্ন শূন্য দুই দিলাম একটা, শূন্য দুই, কারণ শূন্যর কোনো দাম নেই, তারপর শূন্য দুই দিলাম, কত আছে? ছয়, পাঁচ নেমে গেল, পাঁচ নেমে গেল, তাহলে কত হচ্ছে? ছাপান্ন। ঠিক একই রকমভাবে অষ্টআশি দুই চার কত হবে? ছয় চার। ঠিক একই রকমভাবে আমি এখানটায় নয় আট চার ছয় চার তিন, এরকম করে কিন্তু তোমাদেরকে ছশোরও বেশি, একশো একশোরও বেশি তোমাদেরকে অঙ্ক প্র্যাকটিস করাতে হবে, তবে কিন্তু ফল পাওয়া যাবে। ঠিক এরকম যখন হবে, এটা প্রায় দশ দিন মতন করাবে, দশ দিন, দশ দিন, দশ দিন করে করালে কি আমি দশ দিন কেন হচ্ছি? কারণ একই একই অঙ্ক তোমাদেরকে করাতে হবে এরকমভাবে। ছোটো বাচ্চা কতই বা বয়স হচ্ছে, ধরো ক্লাস ওয়ানে পড়ছে, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন ঠিকভাবে যদি প্রত্যেক দিন ব্যবহার করা হয় তো অনেক কিছু শিখে যাবে। যদি একটা করে ওয়ার্ড, ইংলিশ ওয়ার্ড হোক বা অঙ্ক হোক, যদি ভালো করে একটা শেখানো হয় তো তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি রকম শিখবে। একদিন একটা শেখালে, তারপর দিন একটা শিখলে, আস্তে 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 একটা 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 করে শেখাতে হবে, আর পুরাতন জিনিসগুলোকে রিভাইজ করাতে হবে। এরকম না যে নতুন কোনো জিনিসকে আমি শিখিয়ে দিচ্ছি, পুরাতন কোনো জিনিসগুলো আমি রিভাইজ করাচ্ছি না। পুরাতনগুলোকে রিভাইজ করিয়ে নিতে হবে, নতুনগুলোকে শেখাতে হবে, নতুন একটা শিখিয়ে নিতে হবে, পুরাতনগুলোকে রিভাইজ করাতে হবে, এরকম করে। ঠিক এবার একই রকমভাবে আমি যখন এটা শিখে যাবে যখনই, তখনই আরেকটু বড় সংখ্যা চলে যাব আমি তিন সেরা, দুই চার পাঁচ। তখন আমি ঠিক একই রকমভাবে প্রথমত আমি একটা কম দেওয়ার চেষ্টা করব, কম দেওয়ার চেষ্টা করব প্রথমত। তাহলে কী হবে, এখানটায় বিয়োগ লিখতে সুবিধা হবে, বুঝতে পারবে হ্যাঁ বিয়োগ। তাহলে এটা হচ্ছে পাঁচ, পাঁচ থেকে তিন আমি করে দিচ্ছি, ও ঠিক এরকমভাবে করতে পারবে, চারে চারে শূন্য, দুই নেমে গেল। ঠিক একই রকমভাবে চার ছয় পাঁচ তিন এক বিয়োগ তিন আছে কয় পাঁচ, দুই পাঁচ, এক আছে কয় দুই, এক দুই চার নেমে গেল। এরকমভাবে মোটামুটি পঞ্চাশ পিস মতন প্র্যাকটিস করাবে, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস যখন প্র্যাকটিস হয়ে যাবে তখনই তখন তিন নম্বরে তখনই তিনটে তিনটে সংখ্যা দেবে। তিনটে সংখ্যা যেমন হচ্ছে চার ছয় আট দুই চার তিন। এবার বিয়োগ হবে। যেমন হচ্ছে এখানটায় ছয় আছে কয় চার, দুই আছে কয় ছয়, চারে ছয়, চার আছে কয় আট, চারে আট, তিন আছে কয় চার, একে চার। একই রকমভাবে আট ছয় চার দুই চার তিন। এবার চার, দুই আছে কয় চার, দুই চার, চার আছে কয় ছয়, দুই ছয়, তিন আছে কয় আট, পাঁচ আট। এরকমভাবে কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করাতে হবে মোটামুটি একশো পিস মতো। যখনই একশো পিস প্র্যাকটিস হয়ে যাবে যাবে তখনই যখনই একশো পিস প্র্যাকটিস হয়ে যাবে যখনই তখনই এর থেকে কঠিন দিতে হবে। এবার তখনই পুরো হার্ডলি, মানে পুরো মানে কি প্রো হয়ে যাচ্ছে আপনার বাচ্চা, প্রো। এবার তাহলে কীরকম বড় অঙ্ক করবো তাহলে আমরা দেখছি এবার এগুলো এবার হাতে দেখা করবো আমরা। তাহলে এইরকম করে যদি আমরা পুরো বিয়োগটা যদি আমি দশ দিন পনেরো দিন করে চল্লিশ দিন ভাবে যদি আমি টার্গেট নিই, যদি যোগ বিয়োগ শেখানো ছোটো বাচ্চাকে আস্তে আস্তে শিখবে। আর তুমি যদি একদিনে শেখাও দাও শিখিয়ে দাও তাহলে কিন্তু কোনো মতেই শিখতে পারবে না। যেমন হচ্ছে আমি এবার একটা এখানটায় লিখছি আমি আট ছয় তিন, এখানটায় আমি চার লিখলাম, এখানটায় আমি দুই লিখলাম, এখানটায় তিন লিখলাম। তাহলে এটা একটা বড় অঙ্ক হয়ে গেল। কীরকম বড়? যখনই চার আছে বলবে নিচের থেকে উপরে বড় সংখ্যা থাকলে ওকে দশ যোগ করে নিতে হবে, তাহলে কত হবে তেরো। তেরো থেকে চার বাদ দিলে কত হবে? তাহলে ও যদি মুখে মুখে করতে পারে তো ভালোই, কারণ মুখে মুখে শিখে যাওয়ার তো কথা। তেরো থেকে চার বাদ দিলে কত হবে? নয়। তাহলে দুই আছে কয় ছয়, চারে ছয়, তিন আছে কয় আট, পাঁচ আট। ঠিক একই রকমভাবে আরেকটা অঙ্ক বোঝাচ্ছি আমি, আট ছয় পাঁচ তিন চার পাঁচ। এবার বলবে যে এটা পুরোটাই একই রকম হলো, একটা সহজ অঙ্ক টাইপের। কীরকম? তিন আছে কয় পাঁচ, দুয়ে পাঁচ, চার আছে কয় ছয়, দুয়ে ছয়, পাঁচ আছে কয় আট, তিন আট। এটা সহজ হয়ে গেল। আর একটু কঠিন আমি করছি এবার। তাহলে যেমন হচ্ছে দুই চার পাঁচ, নিচে ছয় দিয়ে দিলাম, এখানটায় আমি পাঁচ দিয়ে দিলাম, এখানটায় এক দিয়ে দিলাম। এবার এটা একটু কঠিন হবে। যখনই উপরে পাঁচ আছে দশ যোগ করতে হবে, নিচে ছয় আছে তার জন্য, তাহলে পনেরো আছে উপরে, পনেরো থেকে ছয় বাদ দিতে হবে। তাহলে পনেরো আছে কয় ছয়, তাহলে পনেরো থেকে যদি ছয় বাদ দিতে অটোমেটিক বলতে পারবে, মুখে মুখে বলতে পারবে, কারণ তখন হবে নয়। নয়, হাতে এক চলে আসবে, হাতে এক কী হবে চলে আসবে নিচে, তখনই কী হবে ছয় আছে কয় চোদ্দো, ছয় আছে কয় চোদ্দো, তখন বলবে ও আটে চোদ্দো, কত আটে চোদ্দো, আটে চোদ্দো হয়ে গেল। আর ঠিক এক এখানটায় চলে আসবে, তাহলে দুই দিয়ে শূন্য হয়ে যাবে, দুই দিয়ে কি শূন্য, দুই দিয়ে শূন্য হয়ে গেল। ঠিক একই রকমভাবে এবার বড় অঙ্ক আমরা করতে শুরু করব। এরকমভাবে প্র্যাকটিস করে করে মোটামুটি আমাদেরকে একাশো পিস করতে হবে প্রায় দশ দিন মতো, দশ দিন মতো। দশ দিন যখন হয়ে যাবে যখনই তখনই এর থেকে বড় আমরা অঙ্ক করার চেষ্টা করবো আস্তে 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 তখনই সবই বড়, তখন আনলিমিটেড যেরকম এরকম চার ছয় আট দুই পাঁচ, চার দুই তিন চার পাঁচ, এরকমভাবে আমি যে কোনো বড় একটা দিয়ে দিলাম। এখানটা একটা চার আট ছয় দুই পাঁচ দুই চার ছয় সাত আট দিয়ে দিলাম। অঙ্ক দুটো করবো, কমপ্লিট হয়ে যাবে। যেমন হচ্ছে এখানটায় আমি করবো চার আছে কয় পাঁচ, একে পাঁচ, দুই আছে কয় চার, দুই চার, তিন আছে কয় ছয়, তিনে ছয়, চার আছে কয় আট, চারে আট, চার আছে পাঁচ আছে কয় চোদ্দো। যখনই পাঁচ আছে কয় চোদ্দো হবে যখনই তখনই কত হবে এটা পাঁচ আছে কয় চোদ্দো, কারণ এটা আমার অঙ্কটা টুকতে ভুল হয়েছে, টুকতে এরকম ভুল। আমি যদি উপরটায় যদি আমি নিচে বড় সংখ্যা দিই, উপরে যদি ছোট সংখ্যা দিই, তার আগে একটা সংখ্যা থাকতে হবে, তবে কিন্তু সম্ভব হবে, তার আগে কিন্তু হবে না। তার জন্য আমি এটা সংখ্যাটা চেঞ্জ করলাম, এটা আমি ছয় করে দিলাম। ছয় করলে পাঁচ আছে কয় ছয়, একে ছয়, হয়ে গেল কমপ্লিট এটা। ঠিক একই রকমভাবে এটা পাঁচ দুই আছে কয় পাঁচ, তিনে পাঁচ, তিনে পাঁচ, চার আছে কয় শূন্য, চারে শূন্য, ছয় আছে কয় ছয় শূন্য, সাত আছে কয় আট, একে আট, আট আছে কয় চোদ্দো, এটাও ঠিক একই রকমভাবে ভুলে গেছে। তার জন্য আমি কী করবো, সামনে একটা আমি সংখ্যা লাগিয়ে দেবো। সামনে একটা কী করলাম, সংখ্যা লাগিয়ে দিলাম, এখানটায় বিয়োগ বসিয়ে দিলাম। এবার দেখো অঙ্কটা যেমন হচ্ছে আট আছে কয় চোদ্দো, ছয় চোদ্দো, হাত থাকে তার এক, নিচে একটা এখানটা চলে আসবে, এক আছে কয় দুই, তখন হবে একে দুই। এরকমভাবে তোমরা অঙ্ক প্র্যাকটিস করবে এবং হাজার হাজার অঙ্ক এরকমভাবে যখন প্র্যাকটিস করে নেবে যখনই, তখনই পুরোপুরি বিয়োগ কমপ্লিট হয়ে যাবে। আর বিয়োগ কমপ্লিট হওয়া মাত্র কমপ্লিট বিয়োগ শিখে নেবে। এরকমভাবে তোমরা আস্তে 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 নিজের বাচ্চাদেরকে অঙ্ক শেখান এবং ভবিষ্যতে অঙ্কতে খুব ভালো হয়ে উঠবে। এরপরে আমরা নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।